মা উনি যেটা বলেছেন যে আমি এবং খান আমরা একটা টাইম বা কিছু একটা টাইম কাটাচ্ছিলাম সেই সময় আহ হচ্ছে উনি এসেছেন আসলে এই কথাটার ব্যাখ্যা দেওয়ার রুচি আমার নেই কারণ প্রত্যেকটা মানুষের জন্য একটা ব্যক্তি জীবন থাকে একটা ব্যক্তিত্ব থাকে ওই দিনটা হচ্ছে প্রথম রোজার দিন একদম ফার্স্ট ফার্স্ট রোজা তো রোজার দিন আমি আমাকে আগেই আমার শাশুড়ি এবং আমার ননদ আমি বেশ কিছু সময় ওরা দেখেছিল যে খাসির একটা ডালা পাওয়া যায় যেটা আমার বেশ কিছু ফেসবুক বা কোনো একটা জায়গায় প্রমোশনালি আমার ননদ আমার শাশুড়ি দেখেছে তো সেই সুবাদে বিগত সাত আট দিন থেকেই আমাদের আলোচনা হচ্ছিল যে প্রথম রোজার দিন কিন্তু তুমি আমাদেরকে আস্ত খাসি ডালাটা খাওয়াবে ওকে তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তো যেহেতু এটা একটা থ্রি টু ফোর ডেজ একটা প্ল্যানিং থাকে তো যাদেরকে আমরা অর্ডার করব তো ওই রকম ভাবেই আমি অর্ডার করেছি এবং ওদেরকে আমার বলা ছিল যে খাসিটা আমি নিজে হাতে কিনে দিব তাহলে তোমরা ইয়ে করতে পারবে এন্ড এটা মিউচুয়ালি আমাদের প্ল্যানিং আমি আমার শাশুড়ি আমার ননদ আমাদের ফ্যামিলিগত প্ল্যানিং যেহেতু ফার্স্ট রোজা প্রায় এক বছর পর সাকিব বাসায় আছে সেই সুবাদেই আসলে আমাদের মিউচুয়ালি একটা প্ল্যানিং সে প্ল্যানিং যথারীতি ভাবে ওটা ফার্স্ট রোজার দিন আসলে যে দিনটার কথা উনি উল্লেখ করে বলছেন আমাকে বলা হলো তা আমি দু তিন দিন আগে এরকম অর্ডার করেছি একটা ডালা যে অস্ত্র তারপরে সেই সুবাদে ইফতারির আমি তো নিশ্চয়ই ওই বাসায় অনেক আগে থেকেই আছি আমাদের মিউচুয়ালি প্ল্যানিং এইভাবে আমরা ফার্স্ট ইফতারটা করব তো বলেছে আচ্ছা ঠিক আছে সে স্বাভাবিকভাবেই আমি অর্ডার করেছি তিন দিন আগে যেটা প্রথম রোজার দিন আমরা ওটা হাতে পেয়েছি হাতে পেয়ে আমি আবার আস্ত খাসি ডালা ছিল আর সে কিন্তু হচ্ছে গিয়ে ইফতারির সময় তার অফিসে গিয়েছে তার বাসা এবং অফিসে কিন্তু আলাদা কেউ কখনো এক মনে করবেন না তো ইফতারি পর তো আমরা মানে ইফতারি করা হয়েছে সে হাসতে হাসতে বাচ্চা নাস্তা খাসি বসায় দিয়েছে আমার ননদ যেহেতু পুরান ঢাকা রিলেটেড করতেছিল লাইক তো সাতটা থেকে সাড়ে সাতটার সময় সে একটা কিছু খাবে বা কিছু একটা নেবে মনে হয় তা আমাকে বললো তুমি বাসা থেকে আনো তো আমি বাসাতে আনতে গেছি সেই জিনিসটা আনার টাইমিং থার্টি টু ফর্টি মিনিটস এর বেশি নয় ফর্টি মিনিটস পর আমি আব্রাম আসিনি আমি আব্রাম অ্যান্ড আমার ননদের মেয়ে ছিল আমার সাথে যেহেতু জিনিসটা নিয়ে যাচ্ছে ওরাও বাচ্চা মানুষ আচ্ছা ঠিক আছে আসে আর আমার ননদ হচ্ছে গিয়ে ও আমরা রেডি করলাম রেডি করার পর একটু কথা টাতা বলতে বলতে কিছুটা সময় লেগে গেছে পরে এসে আমি দেখি যে গেটের বাইরে একটা হিল তো আমি নক করলাম নক করে ফ্যাকশন অফ সেকেন্ড মানে ফাইভ সেকেন্ড তো টাইম নেয়নি ফাইভ সেকেন্ড তো টাইম নেয়নি ফাইভ সেকেন্ড গেট উনি খুলে দিয়েছে আমি বের হওয়ার সময় আমি তখন ওনার সাথে ওনার অ্যাসিস্ট্যান্ট থাকে আমি কিন্তু গেটটা নক করেছি মানে আমি গেটটা খুলেছি মেইন গেটটা খুলে ওর সাথে আমার ওই ছেলেটার সাথে আমার দেখা হলো তখন আমি ধরেই নিলাম যে হয়তো সেই জাত এসেছে সেই জাতের সাথে কে আসে কারণ সেই জাত স্কুলে যায় ও তো একা মুভমেন্ট করে ডেফিনেটলি প্রথম রোজার দিন প্রত্যেকটা সন্তানের অধিকার আছে তার বাবার সাথে দেখা করার আমি এটাকে কোনোভাবেই মাথায় নেই আমার ইচ্ছেও ছিল না কখন এই প্রসঙ্গ নিয়ে আমি আপনাদের মিডিয়ার সাথে আমি কথা বলবো ও যখন আমাকে দেখলো তা আমি উপরে গেলাম উপরে গিয়ে আমি আবার হচ্ছে যে আমার শাশুড়িকেও বললাম যে আমার মনে হয় সেইটা আসছে তো আমি কি ওর জন্য কিছু নিব তা আমার বললো কি খায় আমরা তার জানি জানি না তো যেটাকে সইটাই নিয়ে যাও চাইলে নয় হয় পাঠাবো ওকে ফাইন তো ওটা নিয়ে আমরা কথাটা বলে আলটিমেটলি যখন রেডি হয়েছে তখন তো আমি নিচে নিচেই নামবো যে একটা জিনিস সে চাবে চাইছে খাবে এটা বলেছে আমি যখন নেমেছি তখন হচ্ছে গেটের বাইরে আমি দেখে আমি নক করার সাথে সাথে খুলেছে আচ্ছা খেলছিল বাচ্চা রুমে টিভিতে বলছে আমরা বাস দেখছিল আর সে একটা চেয়ার দেওয়া ওখানে রুমের মধ্যে দেখলাম চেয়ার নিয়ে মানে এবং আমি ওই সময় তখন আমি নোটিস করলাম যে হয়তো বা উনি তার সহকারে ওই বাসায় যে দুজন ছেলে থাকে আহ সাকিবের সাথে সারাক্ষণ তাদেরকে বোঝানোর কারণে হয়তো বর উমটা লক করেছে আদৌ কোনো কারণই না এটা উনি বারবার মানুষকে জানানোর চেষ্টা করছে বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করছে তো এটা ছাড়া কোনো কারণ নেই আর উনি যেটা বলেছেন আমি না আমার সাথে আমার নরবের মেয়েটাও ছিল নামিরা ঠিক আছে কারণ আমি তো বাসাতেই ছিলাম আমি হঠাৎ করে ওনার জন্য আসি নাই তো উনি যেটা বাসা থেকে প্রুভ করতে চান অর্ড হ্যাঁ আর সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে উনি নিজে ছোট হচ্ছেন নাকি কাউকে ছোট করার চেষ্টা করছেন আমি জানি না আমি খালি এটুকুই বলবো ওনার উদ্দেশ্যে যদি ওনাকে নিয়ে ওনার নামটা ধরায় ওনাকে নিয়ে কথা বলার বিন্দু মাত্র রুচিতে আমার আসে না আরো এখন আরো আসছে না কারণ যেখানে সেই থাকে সেখানে বার বার উনি আজকে বিগত এক বছর ধরে একই ওয়ার্ড বারবার উনি রিপ্লাই করছেন যে আমরা একটা কোয়ালিটি টাইম তো সেই যেহেতু এখানে আবির্ভাব আছে কোয়ালিটি টাইমটা বারবার আমার দর্শক বা ফ্যান ফলোয়ার কাছে তুলে ধরার কোনো যুক্তি আসে না একটি সন্তানের পরিপ্রেক্ষিতে অনেক কিছুই আমরা সবাই দর্শক থেকে আমরা সকলেই অ্যাডাল্ট এবং বুদ্ধিমান এবং উনি বেশ কিছু জায়গায় উল্লেখ করছেন তার সন্তান নাকি তাদের কোয়ালিটি টাইম করার জন্য নিজেই চলে যায় সন্তান নিচে কি এতটা ছোট কোয়ালিটি সাইন সম্বন্ধে টাইম ফলো তার আপাতত সন্তান গোটার ক্ষমতা হয়নি তো আসলে এটা কি উনি একজন কর্পোরেট ব্যক্তিত্ব কিছু তো করতে চাচ্ছেন নাকি উনি নিজে ছোট হচ্ছেন আমার বোধগম্য আসে না বাট উপরাল্লার কাছে আল্লাহ তালার কাছে আমি প্রে করি আল্লাহ যেন ওনার হেদায়ের দান করে আজকে আমি আন্তরিকভাবে দুঃখিত লজ্জিত এবং মর্মাহত যে আজকে আমাকে আমার কাজ আমার বা উনি একজন এত বড় সুপারস্টার সাথে উনি একজন কর্পোরেট পার্সোনালিটি এই ধরনের প্রসঙ্গে কথা না বলে এটা একান্তই আমাদের একটা পার্সোনাল টাইমিং নিয়ে আমাদের বিশ্লেষণ দিতে হচ্ছে